নিভে আসে দিনের আলো, ঘুমে ঢাকে রাত, মননে তখন আসেন যিনি, তিনি রবীন্দ্রনাথ। জ্যোৎস্না ভেজা শান্ত রাতে চুপি চুপি আসেন, ছায়া হয়ে বসেন পাশে, বক্ষ মাঝে থাকেন। নীরব চোখের ভাষায় তিনি ঘোচান শত ব্যথা, ছন্দ সুরের তুলির টানে পূর্ণতা পায় মনের কথা। তার লেখা, তার ভাবনা ছুঁয়ে যায় প্রাণের সুর, জীবনের এই রঙিন পাতায় সে সুর ভারী মধুর। যত ভাবি কিভাবে ছুঁই, তিনি তো দূরে, বহু দূরে। তিনি বলেন, আমি তো আছি তোমার হৃদয় জুড়ে। কলম তোলো, স্বপ্ন দেখো, মনে রাখো গান, যে পথ আমি দেখিয়েছি ভুলো না তার টান। ভোরের আলোয় ঘুম ভাঙে, স্বপ্ন ফুরায় ধীরে, তবু রবির আলোর মতো থাকেন তিনি ঘিরে। তারি ছায়া, তারি বাণী, তার সকল গানের ছন্দ, আমার জীবনের প্রতিটি ক্ষণে রবীন্দ্রনাথ অনন্ত।